একদা এক বোলতা এক সাপের মাথার ওপর বসে অনবরত তাকে হুল ফোটাচ্ছিল। যন্ত্রণায় অস্থির হয়ে সাপটা কেবলই ভাবছিল কি করে এর প্রতিশোধ নেওয়া যায়। বোলতাটা এমন জায়গায় বসেছিল যে সাপটা তাকে কামড়াতেও পারছিল না। শেষে একটা গাড়ি আসতে দেখে বোলতাকে মারবার জন্য রেগে মেগে সে নিজের মাথাটা এগিয়ে দিল গাড়ির চাকার নিচে, আর গাড়ির চাকার চাপে পড়ে সাপের মাথা একেবারে চিড়ে চ্যাপ্টা হয়ে গেল, আর বোলতা তখন উড়ে গেল। এই জন্যই বলে ক্রোধে বুদ্ধিভ্রম হয়। অনেকদিন আগেকার কথা, এক যে ছিল দাঁড় কাক। নিজের জাত ভাইদের চেয়ে সে ছিল বেশ জমকালো আর বড়সড় দেখতে। কাকটিকে এরকম দেখতে হওয়ার কারণে সে প্রচণ্ড অহংকারী হয়ে উঠেছিল। তাই সে একদিন তার জাত ভাইদের সাথে তুমুল ঝগড়া করলো, তাদেরকে যা তা করে অপমান করলো। জাত ভাইদের অবহেলা করে সে বড় কাকদের কাছে গেল। সে বড় কাকদের কাছে গিয়ে বলল,
কা কা ভাই, আমি তোমাদেরই একজন, আমাকে তোমাদের দলে নাও।
কাকের দল দেখল তাদের সঙ্গে এর কোনো কিছুতেই মিল নেই, না আছে চেহারায় না তো গলার স্বরে। অতএব কাকের দল দাঁড় কাককে বলল,
কে কে ইস, কি বিচ্ছিরি দেখতে, যাও যাও দূর হও এখান থেকে, মেলা ফেচ ফেচ না করে এখান থেকে মানে মানে কেটে পড়ো তো দেখি।
কাকের দলের কাছে আঘাত পেয়ে দাঁড় কাক চলে গেল সেখান থেকে। দাঁড় কাক তখন ফিরে এলো জাত ভাইদের কাছে। তখন তারাও তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। জাত ভাইরা বলল,
কা কা তুমি আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে ঘৃণা করে ত্যাগ করে গিয়েছিলে, আবার আমাদের কাছে এসেছ, তোমার লজ্জা করছে না? দূর হয়ে যাও আমাদের চোখের সামনে থেকে।
বেচারা দাঁড় কাক তখন নিজের ভুল বুঝতে পারল। এই জন্যই বলে নিজের বংশ পরিচয় দিতে কোনো সংকোচ করতে নেই। একবার এক খ্যাঁকশিয়াল শিকারীদের তাড়া খেয়ে ছুটতে ছুটতে সামনে এক কাঠুরেকে দেখতে পেয়ে বলল, ভাই ভাই, আমাকে একটু লুকোনোর জায়গা দেবে? কাঠুরে তার কুঁড়ে ঘরটার দিকে আঙুল দেখিয়ে বলল,
তুমি ওই ঘরটার ভেতরে ঢুকে পড়ো, কেউ বুঝতে পারবে না।
শিয়াল তাই করল।
কিছুক্ষণ পরেই শিকারির দল সেখানে এসে হাজির হলো। কাঠুরিয়াকে দেখতে পেয়ে একজন শিকারী তাকে জিজ্ঞাসা করল,
ও দাদা, এই পথ দিয়ে একটা খ্যাঁক শিয়ালকে যেতে দেখেছেন?
উত্তরে কাঠুরে বলল,
কই না তো।
কিন্তু সঙ্গে সঙ্গে সে ইশারা করে শিকারীদের সেই কুঁড়ে ঘরটা দেখিয়ে দিল। শিকারীর দল কাঠুরের ইশারা বুঝতে পারল না, তাই তারা শিয়ালকে খুঁজতে অন্যদিকে চলে গেল। এরপর শিকারীরা চলে যেতেই শিয়াল কাঠুরের সেই কুঁড়ে ঘর থেকে কোনো কিছু না বলেই চলে যাচ্ছিল। কাঠুরে তখন শিয়ালকে ডেকে বলল,
তুমি তো আচ্ছা বেইমান, আমার জন্য তুমি প্রাণে বেঁচে গেলে, অথচ যাবার আগে আমাকে একটা ধন্যবাদ জানিয়ে যাবার প্রয়োজনও মনে করলে না।
শিয়াল তখন জবাব দিয়ে বলল, আর মুখ নেড়ে কথা বলো না তুমি, তোমার মুখের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। এই বলে শিয়াল কাঠুরের সামনে দিয়ে চলে গেল। এই জন্যই বলে, কাজেই মানুষের সত্যিকারের পরিচয় পাওয়া যায়।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না ডানা গান শুনিয়ে।
পশুদের রাজা সিংহ, যেমনি তার বিরাট চেহারা তেমনি তার গর্জন। তাকে দেখলে তো বটেই, দূর থেকে তার গর্জন শুনলেই বনের পশুরা ভিড়মি খেত, প্রায় আধমরাই হয়ে যেত। এক শেয়াল এমন এক বনে বাস করত যেখানে কোনো সিংহই ছিল না। একদিন সেই শেয়ালের প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। খিদের জ্বালায় অস্থির হয়ে শিয়াল ঘুরতে ঘুরতে এমন এক বনে এসে পড়ল যেই বনে পশুরাজ সিংহ বাস করত। শিয়াল তখন খাবারের জন্য ওই বনে এদিক ওদিক ঘুরছিল। এমন সময় হঠাৎ একটু দূরে সিংহ ডেকে উঠল। সেই ডাক শোনা মাত্র শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। আর একটু পরে সিংহ যখন তার সামনে হাজির, তখন শিয়াল তার ভয়ঙ্কর চেহারা দেখে ভয়ে অজ্ঞানই হয়ে গেল। এরপর শিয়াল আর একদিন সেই বনে এসে আবার সিংহের দেখা পেল। এবার ভয় যে তার করলো না তা নয়, তবে আগের বারের মতো অজ্ঞান আর হলো না, বরং কিছুক্ষণ তার দিকে চেয়ে রইল।
হ্যাঁ, বিরাট চেহারা বটে, তবে আমারই মতো পশু ছাড়া এ আর কিছুই তো নয়।
আমায় তো সেদিন খেয়ে ফেলেনি।
এই ভেবে শেয়াল তাকে দেখে আর পালালো না। এর পরের বার বনে এসে সিংহের সঙ্গে যখন তার দেখা হলো, তখন তাকে দেখে ভয় যে তার একেবারেই করলো না তা নয়, তবু বাইরে ভয়ের কিছু না দেখিয়ে তার সামনে দিয়ে স্বাচ্ছন্দ্যে চলে গেল। এরপর অবশেষে এমন একদিনও এলো যখন সে সিংহকে দেখে তাকে কিছুমাত্র ভয় না পেয়ে বরং তাকে সামনে গিয়ে বলল,
কি গো বন্ধু, ভালো আছো তো?
এই গল্পের নীতি কথা হলো, দূর থেকে অনেক কিছু ভাবা উচিত নয়।